আমার এবারের দাওয়াতের স্টার ছিল হচ্ছে এই সবুজ ভাইব্রেন্ট palak paneer. সো আমাকে অনেকেই জিজ্ঞেস করেছিল যে এইটা এত সবুজ কিভাবে হলো। তো চলেন তাহলে দেখাই যে কিভাবে হয়েছিল এটা সবুজ। সো আমি প্রথমে একটা পাতিলে পানি একদম গরম করে নিয়েছিলাম, এর মধ্যে পালং শাকটা দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু জাস্ট 30 সেকেন্ডসের জন্য একটু ওলট পালট করে নিয়ে এটাকে তুলে একদম ডাইরেক্ট কোল্ড, একদম চিলড পানিতে দিবেন। এখানে কতগুলো আইস দিয়ে দিতে পারলে আরও ভালো, বাট আমার বাসায় আইস থাকে না, তো আমি একদম কলের ঠান্ডা পানিটা দিয়ে নিয়েছি। তারপরে সেটাকে তুলে একদম চিপে নিয়েছি। আর এখন নিলাম অনেকগুলো রসুন কুচি। সো আজকে আপনাদের সাথে আমি palak paneer রেসিপিটা শেয়ার করবো। প্রথমে আমি পনিরটাকে আস্তই ভেজে নিলাম একটু ওলট পালট করে। কেন আস্ত করেছি জানেন? ছোট ছোট টুকরা করলে ঝামেলা, আস্ত ভেজে নিয়ে তারপর কেটে ফেলবেন, সেম এফেক্টই আসবে, কোনো ব্যাপার না। সো পনিরটা উঠিয়ে নিয়ে ছোট ছোট কিউব করে নিলাম। আর ওই যে পালকটা যে পানির মধ্যে দিয়েছিলাম সেটা কিন্তু তুলে ভালো করে চিপে নিয়েছি যেন এক্সট্রা পানি না থাকে, চিপে ব্লেন্ড করে নিয়েছি, আর কিচ্ছু না। এবং ব্লেন্ড করার সময় যদি দুই টুকরা আইস দিতে পারেন তাহলেও ভালো, বাট না দিলেও কোনো সমস্যা নাই, কালারে কোনো হেরফের হবে না। এদিকে পনিরটা ভাজার পরেও কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা বাটার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচের মতন রসুন আর আস্ত জিরা। রসুন আর আস্ত জিরাটা হালকা ভাজা হয়ে গেলে তার সাথে দিয়ে দিলাম একটু আদা বাটা। এখানে মশলা দেওয়ার ক্ষেত্রে খুব কেয়ারফুল থাকতে হবে, কোনো হলুদ বা শুকনো মরিচের গুঁড়া, হলুদ তো একদম দিবেনই না, শুকনো মরিচের গুঁড়া সামান্য দিবেন, সামান্য একটু জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। খুব বেশি পরিমাণে দিয়ে ফেললে কিন্তু এই পালকের রংটা কালো কালো হয়ে যাবে। সো দিয়ে ভালো করে মশলাটাকে কষে নিতে হবে। আর অনেকে টমেটো দেয়, বা টমেটো কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। এটাকে যত সিম্পল আপনি বেশি করে রসুন দিয়ে বাগার দিবেন তাহলে বেশি মজা হয়। আর এটা মজা হওয়ার পিছনে কিন্তু শুধু মশলা না, ক্রিম, তারপরে রসুন, পনির, এগুলোও অনেক ইম্পর্টেন্ট। সো মশলা কষানো হয়ে গেছে। আর এই যে দেখেন সবুজ, একদম সবুজ রঙের পালং শাকটা, এটার মধ্যে ব্লেন্ড করা পালং শাকটা এটার মধ্যে দিয়ে দিলাম। এবং ব্লেন্ডটা কিন্তু একদম মিহি ব্লেন্ড হতে হবে। দিয়ে এখন এটাকে অল্প আঁচে বেশ সময় ধরে কষতে হবে যেন পালকের যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়, মানে আমরা যেভাবে শাক রান্না করি। সো ভালো করে কষা হয়ে গেলে এখন এটার মধ্যে দিয়ে দিব হচ্ছে পনির, ভেজে রাখা কেটে রাখা পনির দিয়ে, আর এটার মধ্যে এখন দিয়ে দিব বেশ খানিকটা চিলি ফ্লেক্স। ও আমি কাঁচামরিচও দিয়েছি, কিন্তু আমি ওটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। সো বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়েছি ব্লেন্ড করার সময়। তো কাঁচামরিচ দিলে যেটা হয় যে খেতে খুব ভালো হয়। আর চিলি ফ্লেক্স আর দিয়ে দিব এখন পরিমাণ মতো ক্রিম। ক্রিম দিয়ে আবার একদম ঢলঢলা করে ফেলবেন না, ক্রিমটা জাস্ট অল্প করে দিবেন যেন একটু ক্রিমি ক্রিমি টেক্সচার আসে, বাট ক্রিমটা যেন ওভার পাওয়ার না করে। ব্যাস হয়ে গেল খুবই সিম্পল ভাইব্রেন্ট palak paneer. খুবই ইজি একটা রেসিপি, বাট ওই দিন যারাই খেয়েছে সবাই এক বাক্যে প্রশংসা করেছে যে এটা ছিল one of the best dish. So আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও বানিয়ে ফেলবেন এই মজার রান্নাটা।